হাঁসের খামার অ্যান্ড হ্যাঁ প্রোফাইটার মোহাম্মদ মনিরুজ্জামান মনির তিনি হাঁসের বাচ্চা উৎপাদন করেন তুষ এবং হারিক পদ্ধতিতে বাচ্চা উৎপাদন অনেক পুরাতন কিন্তু উনি এই সোশ্যাল মিডিয়া সম্পর্কে অতটা অজ্ঞ অজ্ঞ না ওনার এখানে ওনার এই ভিডিও চিত্রটা আপনাদের সামনে উপস্থাপন করবো আর তো সময় জুড়ে থাকবো আমি হোসেন মোহাম্মদ এরশাদ এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব তারপর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশের বেলভাবে বাটনটি বাজিয়ে দিন তো প্রিয় দর্শক আর কথা বলো আমরা চলুন শুরু করা যাক

আসলে সত্যতা মনে করেন যে খাকেল জেলিং হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য এটি হচ্ছে আর এগুলি ছাড়া ধরেন এখন একটা আসছে বেলজিয়াম বেলজিয়ামে তো অনেকটা ডুপ্লিকেট এসে গেছে ধরেন যে কর

এই হাসি যারা বিক্রি করে তাদের কাছে যদি হাঁস মানুষ ক্রয় করে তারা কি মানে কতটুকু ক্ষতি বা সম্মুখীন হতে পারে আমার জানা মতে যেহেতু এখন ইউটিউবের যুগ চলে আসছে মনে হয় আপনার হ্যাচারি যাদের নিজস্ব হ্যাচারি আছে সেই মালিকের সাথে কথা বলে বাচ্চা লিলে সে ঠকবে না আর এখন তো দালালের অভাব নাই কারণ যে ওই আমাদের থেকে কিনে লে যে গ্রামের পুর হকারি করে বেচে ওরাও মনে করেন বড় বড় মহাজন কাঠ সাবাইছে এই করছে ওই করছে কিন্তু দেখা যায় এই কারণে হয়তো বা আসি না এগুলি তো

সর্বোচ্চ বেস্ট হবে প্রিয় দর্শক মনিরুজ্জামান মনির ভাই আমাদের বললেন যে উনি যে ব্ল্যাক হোলের কথা বলছেন ব্ল্যাক হোল হাঁসটা আসলে প্রকৃত থাইল্যান্ডে ব্ল্যাক হোল নাই আপনি তারপরেও যদি বিশ্বাস না হয় আপনি গুগলে সার্চ করে দেখেন আপনারা থাইল্যান্ডে ব্ল্যাক হোল সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন দেশি জাত বলা হয় দেশি জাত এই জাতটা থাইল্যান্ডের ব্ল্যাক হোল চালায় চালায় দিচ্ছেন এ কথাটা বললেন আমাদের এই হ্যাঁ মালিক মনিরুজ্জামান মনির ভাই তার কিন্তু বিগত ম্যাক্সিমাম ষোলো বছর অভিজ্ঞতা এই হ্যাঁ পরিচালনাতে এবং এই হেঁচারি পরিচালনার ক্ষেত্রে উনি কিন্তু অনেক জাতি দেখছেন চীনার হাঁস আছে রাজা আছে বেইজিং কতগুলো জাত দেখছেন বা সব দিন থেকে বাচ্চা উৎপাদন করে থাকেন তিনি জি এর মধ্যে এই নতুন যে প্রযুক্তিটা আসছে নতুন যে সিস্টেমটা আসছে ক্রস করে যে থাইল্যান্ডে কালো হাঁসগুলো চালাচ্ছে ওখান থেকে হাঁসগুলো নিলে অবশ্যই আপনারা প্রতারিত হবেন তারপরেও আপনারা তো বুদ্ধি বুদ্ধিমত্তা মানুষ বা আমার সাথে অনেক অনেক জ্ঞানীগুলি লোক আপনারা অনেক ভালো বোঝেন তো যেখানেই হাত যেখানে যান অবশ্যই আপনি হাঁস দেখে কিনেন এবং হ্যাঁ রিখাস নিলে আপনি অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন মনির ভাই এখানে চার ধরনের পাঁচ ধরনের হাঁস উৎপাদন করা হয় এবং সেই হাঁসগুলো বিভিন্নভাবে সেলকো থাকেন উনি যে হাঁসগুলো সেল্কো থাকেন সেটা গাড়ি যোগের মাধ্যমে বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়ে থাকেন কারণ তার এখানে কিন্তু যাতায়াত ব্যবস্থা ততটা ভালো নেই তিনি তার নিজ দায়িত্ব নির্দিষ্ট জায়গায় পৌঁছা দিয়ে থাকেন এবং যারা আপনি হাঁস ক্রয় করবেন তারা অবশ্যই তুষ এবং হারিকেন পদ্ধতির হাঁসের বাচ্চা উৎপাদন করা নিয়ে সেই বাচ্চাটি খামার করুন তাহলে স্বাবলম্বী হতে পারে কারণ তুষ এবং হারিকেন পদ্ধতি এই বাচ্চাটা রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি থাকে এ কথাটাই বোঝালেন তো প্রিয় দর্শক অনেক কথাই বললাম অনেক সময় নিলাম আর কথা বারাবো না তো যাদের বাচ্চা প্রয়োজন তারা মনেভাবে কাছে সরাসরি যোগাযোগ করে বাচ্চা নিতে পারবেন ভিডিও স্ক্রিনে তার নাম্বারটা দেওয়া থাকবে এবং ভিডিও ডিসক্রিপশনে তার নাম্বারটা দেওয়া থাকবে আপনার তার সাথে সরাসরি যোগাযোগ করে হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য নিতে পারবেন এবং এই যে খাকি ক্যাম্বেল জিনিং ইন্ডিয়ান রানার বেইজিং এবং থাইল্যান্ডের ব্ল্যাক হোল্ড এই হাঁসগুলো কীভাবে আসছে এই কথাগুলো শুনতে পারবেন কারণ তার কিন্তু বিষয় না কারণ থাইল্যান্ডে কালো হোসে হাঁসের বাচ্চার দাম অনেক বেশি সে যদি ডিম সংগ্রহ করে বাচ্চা উৎপাদন করে তাহলে কিন্তু তার একটা বেনিফিটটা বেশি আসবে এটি তো সাধারণ হিসাব কিন্তু না তার কথা হচ্ছে তারা যে থাইল্যান্ডের কালোহাস চালাচ্ছে সেটা ইহাস হিসেবে পরিচিত সেই হাসটা থাইল্যান্ডের কালোভার হিসেবে চালাচ্ছে দা ডিমের পরিমাণ কম দেয় খাই ক্যাবিল চে দেয় চেয়ে তিনি পরামর্শ দিলেন খাই ক্যাবিল এবং পিন্ডিং এই দুটি হাঁস দিয়ে খামার করতে আর আপনার বাচ্চা নেন হেঁচাইতে এসে বাচ্চা নেন দেখে শুনে বাচ্চা নেন যাতে প্রতারিত না হন যে আপনি ফোন দিলেন টাকা দিলেন অর্ডার দিলেন আপনাকে বাচ্চা কে পাঠালো কোনো গ্যারান্টি নাই এটা এ কাজ কখনই করবেন না তাহলে আপনি নিশ্চিত থাকবেন আর একটা কথা থাইল্যান্ডের ব্ল্যাক হোল নামের কোনো হাসি নেই যেটা আছে সেটা দেশি ব্ল্যাক কালারের যে হাঁসটা সেই হাঁসটা থাইল্যান্ডের ব্ল্যাক হাঁস পরিচিত বা চালাচ্ছেন কিছু অসাধু চক্ররা তাদের থেকে আপনি বিরত থাকেন এবং খামার করুন দেশ দেশগরুন এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানেই সংগঠ করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ